নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN TECH Bangla YouTube channel. আজকে আপনাদেরকে একটা বিস্তারিত ইনকাম ট্যাক্স রিটার্নের ওপর একটা ভিডিও আপনাদেরকে দিতে চলেছি বা আনতে চলেছি। তো বিষয়টি হলো যে ITR you কিভাবে কেন আপনারা অ্যাপ্লাই করবেন। এই ITR you হলো আপনাদের প্রিভিয়াস থ্রি ইয়ার্স কিন্তু সাবমিট করতে পারবেন। এখন অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ চলছে, আপনারা ITR you দু হাজার তেইশ চব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার, দু হাজার বাইশ তেইশ অ্যাসেসমেন্ট ইয়ার, দু হাজার একুশ বাইশ অ্যাসেসমেন্ট ইয়ার আপনারা ফিল আপ করতে পারবেন। এবং এই প্রত্যেকটা অ্যাসেসমেন্ট ইয়ার উইদাউট দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার, যেটা কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার, সেই অ্যাসেসমেন্ট ইয়ার ছাড়া আপনারা যদি এই ITR U form fill up করেন তাহলে আপনাদেরকে পাঁচ পাঁচ লাখের নিচে যদি আপনার ইনকাম হয় তাহলে এক হাজার টাকা ফাইন, এবং পাঁচ লাখের ওপরে যদি ইনকাম হয় আপনাদেরকে পাঁচ হাজার টাকা ফাইন কিন্তু সাবমিট করতে পারবে হবে। এই ফাইনটা কিন্তু আপনাদেরকে পে করতে হবে। এবং দেখুন, এই ইনকাম ট্যাক্স রিটার্নের যে ITR you এবং কারেন্ট আপনি যে income tax return fill up করবেন, এটা কিন্তু অফলাইন অনলাইন দুটো মোডে হয়। কিন্তু আপনাকে যে ITR you যখন আপনি ফিল আপ করবেন অবশ্যই এটাকে অফলাইন মোডে আপনাকে করতে হবে, অনলাইন মোড নেই। আপনাকে জেসন ফাইল জেনারেট করতে হবে এবং আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে যে পোর্টালে যাবেন, এখানে প্রিফিল ডাটা আপনার আছে, সেটাকে ডাউনলোড করবেন এবং আপনার যে ইনকাম ট্যাক্স রিটার্নের যে ফর্মটি আপনি চুজ করবেন I T R one, I T R two, I T R three, I T R four, এই রিটার্নেরগুলোর আপনারা এক্সেল শিট ডাউনলোড করার পর আপনাদেরকে জেসন ফাইল জেনারেট করে কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু সাবমিট করতে হবে। এবং এই ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করার সময় আপনাদের যে ফাইনটা আপনি দিয়েছেন সেই ফাইনের যে সিরিয়াল নাম্বার আছে এবং বিএসআর কোড আছে এবং ডেট, সেটা দিতে হবে এবং দেওয়ার পর আপনার এই ইনকাম ট্যাক্স রিটার্নটি সাবমিট করতে পারবেন। তো এই ITR you কিভাবে ফিল আপ করবেন, ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা লিঙ্কটা ফলো করে দেখতে পারেন। এবং যদি এই ITR you এবং কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার বা কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার যে ইনকাম ট্যাক্স রিটার্ন চলছে, যদি কোনো রকম হেল্প লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব।
আর এই ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বলি, অনেকে প্রিভিয়াস ইয়ার আপনাদেরকে টিডিএস কিন্তু জমা আছে, অনেকেই মনে করছেন যে আমার এই টিডিএসটা কিন্তু রিফান্ড হবে। দেখুন, এই কারেন্ট যে অ্যাসেসমেন্ট ইয়ার বা ফিনান্সিয়াল ইয়ারের যে চলছে ইনকাম ট্যাক্স রিটার্ন, এখানে কিন্তু আপনি রিফান্ডটা পাবেন, কিন্তু ITR-U যদি ফিল আপ করার পরে যদি আপনি রিফান্ড ক্লেম করতে চান কিন্তু রিফান্ড হবে না। তার কারণ রিফান্ড প্রত্যেক বছরেরই রিফান্ড পাওয়ার লাস্ট ডেট থাকে একত্রিশে ডিসেম্বর এবং সেই ডেটটা পেরিয়ে গেছে, আপনাকে কিন্তু রিফান্ড কিন্তু পাবেন না। যতই আপনার এক্সেল শিটে প্রিফিল ডাটাতে আপনার রিফান্ড থাকুক, ওই রিফান্ডটা কিন্তু আপনাদেরকে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পর আপনার ট্যাক্সটা পেমেন্ট করার পর, আপনার যে ফাইন পেনাল্টি আছে সেটা পেমেন্ট করার পর আপনাকে জেসন ফাইল জেনারেট করতে হবে, নাহলে কিন্তু জেসন ফাইল জেনারেট হবে না এবং আপলোডও হবে না, আপনার ইনকাম ট্যাক্স রিটার্নটা করা হবে না। তো এই এই বিস্তারিত জিনিসগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বললাম। তো আপনারা স্টেপ বাই স্টেপ এই ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার দেখতে থাকুন এবং কোন জায়গায় কি বলেছি টোটালটাই দেওয়া আছে। আর না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি দাবিয়ে অবশ্যই এটা আপনার কাছে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানেই ভিডিওটি শেষ করছি।